আসসালামু আলাইকুম। আজকে আমি গজ কাপড় দিয়ে কিছু পার্টি ড্রেস মেক করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আপনাদের একে একে দেখিয়ে দিই আমি কিভাবে গজ কাপড় দিয়ে সুন্দর সুন্দর ড্রেসগুলো মেক করেছি। তো প্রথমে আমি আপনাদেরকে হলুদ যে ড্রেসটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই হলুদ ড্রেসটা আমি গজ কাপড় কিনেছিলাম, আর সেই গজ কাপড় দিয়ে আমি মূলত পার্টি ড্রেসটা বানিয়েছি। এটা বিভিন্ন প্রোগ্রামে আপনারা পরতে পারবেন এরকমভাবে বানিয়ে নিলে। আমি মূলত হলুদের প্রোগ্রামের জন্য বানিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটা দুই রকম ফেব্রিক দিয়ে আমি বানিয়েছি। হাতার যে কাজটা আছে সেটা একটা গর্জিয়াস ফেব্রিক দিয়ে আমি বানিয়েছি। আর গলায় আমি তেমন কোনো কাজ করিনি, চিকন একটা লেস দিয়েছি। আর যে জমিনের যে অংশটা দেখছেন সেটা কিন্তু হালকা এমব্রয়ডারি করা, আর নিচে যে পোর্শনটা সেটা কিন্তু আমি কাটওয়ার্ক করেছি। মানে অন্য একটা গজ কাপড় থেকে আমি সেই কাজ করা কাপড়টা কেটে ওখানে লাগিয়ে দিয়েছি এই সিম্পল ড্রেসটা গর্জিয়াস লুক দেওয়ার জন্য। আর এই ড্রেসের মধ্যে সবচেয়ে বেশি পছন্দের হলো আমার এই হাতার অংশটা, কারণ এটা খুবই গর্জিয়াস হাতাটা, আমার খুবই ভালো লাগে হাতাটা। আর নিচের অংশে আমি গোল্ডেন কালার চওড়া লেস লাগিয়ে দিয়েছি, নিচেও আমি গোল্ডেন কালার লেস লাগিয়ে দিয়েছি। এটা মূলত টু পিস, ওড়না আর জামাটা একরকম রেখেছি, যে কোনো কালার সালোয়ার দিয়ে এটা ক্যারি করা যাবে। আপনারা কিন্তু এভাবে গজ কাপড় কিনে নিজেদের জন্য এরকম পার্টি ড্রেসগুলো নিজেরাই বানিয়ে নিতে পারেন, অনেক টাকাও আপনাদের বেঁচে যাবে, আর নিজের পছন্দের ড্রেসটাও কিন্তু নিজে বানিয়ে পরতে পারবেন। তো ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা আমি কিভাবে এটাকে সেট করেছি। এখানে আমি একটা চিকন লেস দিয়েছি দুই পাশে, আর যে আরেক দুই সাইড আছে সেখানে আমি চওড়া লেসটা দিয়ে দিয়েছি। আমি এভাবেই রেখেছি ওড়নাটা, খুব সুন্দর লাগে যখন ওড়নাটা ড্রেসের সাথে পরি, খুব সুন্দর লাগে। আমি আমার মেয়ের জন্য সেম কাপড় দিয়ে ডিজাইন করে ড্রেস বানিয়েছি, মানে ম্যাচিং ম্যাচিং। এখন যে ড্রেসটা দেখাবো এটা একটু সফট সফট কালার, আমি কালারটা জানি না, হয়তো পিঙ্কি টাইপস কালার হবে। এটার সাথে আমি কালো লেস দিয়ে ডিজাইন করেছি। আপনাদেরকে খুলে ভালো মতো দেখিয়ে দিচ্ছি গলাটা অ্যাকচুয়ালি কীভাবে দিয়েছি। ভি গলা দিয়ে আমি এভাবে ডিজাইন করেছি। এটা আমি পিন্টারেস্ট থেকে দেখেছিলাম, গলাটা খুব ভালো লেগেছিল, তারপর আমি নিজের জন্যই মেক করে ফেলেছি। আর এই ড্রেসের হাতাটা আমার খুবই বেশি প্রিয়, কারণ এই টাইপের হাতাগুলো আমার খুব বেশি ভালো লাগে। আর এখন কিন্তু এই টাইপের হাতাগুলো ট্রেন্ডিংয়েও চলছে, তো তার জন্য আমি এই ড্রেসটা বানিয়েছিলাম। আর এটা কিন্তু আমার বেশ কয়েকবার পরাও হয়েছে ড্রেসটা। আর এটাও কিন্তু একটা গজ কাপড় দিয়ে বানানো, নিচে বাটারফ্লাই আস্তর দিয়েছিলাম আমি, আর কালো এই সুন্দর লেসটা দিয়ে আমি এটাকে সুন্দর করে বানিয়েছি। আর নিচের অংশটা আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমি নিচের অংশটা কিভাবে ডিজাইন করেছি। আর নিচের অংশটা আমি এই যে কালো লেসটা দেখতে পাচ্ছেন সেটাকে আমি অর্ধেক করে যে মাঝখানে গোল্ডেন লেসটা ছিল সেটা নিচে লাগিয়েছি, আর সাইড দিয়ে এই কালো গোল্ডেনের যে পাইপিংটা সেটা লাগিয়ে নিয়েছি। মূলত উপরে যে লেসটা ছিল সেটাকে অর্ধেক করে ওখানে বুদ্ধি খাটিয়ে লাগিয়ে দিয়েছি। তা আপনারা এভাবে সুন্দর করে একটু মাথা খাটিয়ে সুন্দর সুন্দর ড্রেসগুলো ঘরে বসে বানিয়ে নিতে পারবেন।
আর তারপরে 3 নাম্বার ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা গলাটা একটু ডিজাইন করেছি, আর হাতাটাও আমি ডাবল বর্ডার লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি লুক টাইপের 4-5টা দিয়ে দিয়েছি, এগুলো ডিজাইনের খাতিরে দিয়েছি। তো আপনারা চাইলে ওইভাবে ডিজাইন করতে পারেন।
আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের সেলাইয়ের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এটা আমি টুকরো কাপড় দিয়ে বানিয়েছিলাম, আর আপনারা চাইলে গজ কাপড় দিয়েও বানাতে পারবেন। এটার টিউটোরিয়াল কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে চ্যানেলে, তা আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতে করে কি হবে, নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড দিই তাহলে সাথে সাথে আপনারা সেটা পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।